তো হ্যালো ফ্রেন্ড, এখন ঘড়িতে বাজে দেখো আটটা। তো এখন ঘড়িতে বেজে গেছে আটটা, আর আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো আমি এখন পুজো দেবো, তো চলো।
তো সকালবেলা উঠে আমার স্নান করা হয়ে গেছে, তো আমি এখন ফুল তুলে নেব। দেখতেই পাচ্ছ এখানে আমি একটা জবা ফুল গাছ লাগিয়েছিলাম। তো ফুলগুলো যে এত সুন্দর তোমাদেরকে কি বলবো, দেখতেই পাচ্ছ একদম পুরো রক্তর মতো লাল টকটকে জবা ফুল। আর এই গাছটা আমি নিজের হাতে লাগিয়েছিলাম। আরও একটা গাছ লাগিয়েছি, শুধু জবা ফুল গাছ লাগিয়েছি আমার বাড়িতে। আমার খুবই প্রিয়, অতি প্রিয় জবা ফুল আমার, যেহেতু আমার মায়ের জন্য আমার জবা ফুল গাছ লাগানো। তো এই ফুলগুলো এখন আমি নিয়ে যাব, আরও ছাদে গিয়ে দেখবো ওখানে কি কি ফুল ফুটেছে। তো অবস্থা দেখো, আমি দুদিন ছাদে আসিনি আর কি অবস্থা হয়ে গেছে ছাদের, মানে জল দেওয়া হয়নি, যেহেতু আমি জল দিই। এ মা, এটা কি অবস্থা দেখো, আমার কত কষ্টের একটা পদ্মা ফুল গাছ আমি কত দূর থেকে এনেছি, মানুষ যে এরকম হতে পারে কখনো ভাবতে পারিনি। দেখো আমার উপ আমার ঘরের উপরে, আমার ছাদের উপরে পদ্মা ফুল গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে কেন লোকের এত কোথায় লাগছে যে আমার ছাদে উঠে এরকম ধরনের এত বড় একটা ক্ষতি করে দিল, মানে ভাবতে এতটা খারাপ লাগে কি বলবো তোমাদের।
মনটা ভীষণই খারাপ হয়ে গেল। কত সুন্দর করে আমি গাছগুলো লাগিয়েছি, জানি না কে এইভাবে ক্ষতি করে দিল আমার। সত্যি আমি বুঝতে পারছি না যে এত বড় ক্ষতিটা কে করলো। তো যাই হোক, ভগবানের বিচার করবে। তো আমি এখন ফুলগুলো তুলে,
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর হবে খাটি, কিসে ঘর হবে খাটি, ঝড় তুফান এলে ঘরে, ধন্য ধন্য বলি তারে।
এটা দুটো পেলাম এই ফুল, আর লাল ফুল পেয়েছি একটা, দুটো, তিনটে লাল ফুল পেয়েছি, হ্যাঁ দুটো পেয়েছি।
বেঁধেছ এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, ও মরি শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য
তো এখন আমি পুজো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার মাকে কত সুন্দর লাগছে। তো এই বছর আমি মাকে পাল্টাবো, কারণ মা চার বছর হয়ে গেছে আর আমার খুবই কষ্ট লাগছে, জানি না আমি কি করে থাকবো মাকে ছাড়া। মানে তোমরা যেই ঠাকুরটা দেখতে পাও ওই ঠাকুরটা বসাবো। তো আমি আমার মাকে আমি আমাকে তো আমার মাকে বিদি বিদায় দিতে হবে, মাকে বিদায় দিয়ে আবার নতুন মাকে আনতে হবে। আমার যা কিছু আছে সব কিছু বিদায় দেবো, এই মাকেও বিদায় দেবো। তারপরে বিদায় দেওয়া বলতে এই ঠাকুরগুলো যদি না মানে জলে বিসর্জন দেওয়ার পরে তারপরে আমি আবার নতুন মাকে আনবো, কারণ এক মা থাকতে আর এক মাকে আনা তো ঠিক নয়, এই কারণে কিন্তু আমি আনি না। অনেক ভিডিওয় অনেক লোকে বলে যে তুমি তো ঠাকুর নিয়ে খেলা করছো বা এটা করছো, এরকম কিছু না। দেখো মনের ভক্তিটাই হলো সবথেকে বড় কথা। কারণ দেখ তোমরা দেখবে আজকাল অনেক টেনে টেনে হোক, তারপরে একটা দিদি ভিডিও করে, অনেক লোকে ভিডিও করে ভগবান নিয়ে, এটা কোনো অপরাধ না। তাকে স্নান করানো, তাকে খাওয়ানো, তাকে শাড়ি পরানো, তাকে ঘুমানো, এটা কোনো অপরাধ নয়। যে যেমন তার মানে তার মেন্টালিটিটাও তেমন। দেখো সত্যি কথা বলতে যে যার মনে যেমন ভক্তি থাকে সে তেমনভাবে পুজো দেবে, সেটাই ভগবানের ইসে লাগবে। মানে সবাই আমাকে ভালোবাসে, অনেক দিদিরা অনেক দিদিরা, আবার কিছু কিছু মানুষ আছে জানো তো এরকম বেশি কথা বলার জন্য তারাই থাকে, সবাই একরকম না, কিন্তু কিছু মানুষ আছে যারা খুবই খারাপ, মানে তাদের কথাবার্তা শুনলে এতটা মনটা খারাপ হয়ে যায় না সেটা বলে বোঝাতে পারবো না। এমন বলছে যে ঠাকুরের ভিডিও দেখেছে টাকার জন্য, আর টাকার জন্য দেখো ভিডিও আমি রেগুলার কী করছি সেটাই তো তুলে ধরি। তো যাই হোক, এর থেকে কিছু বেশি কিছু বলতে চাই না, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো চলো,
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে, কালো রূপে দিগম্বরী কা।
তো আমার পুজো দিয়ে কমপ্লিট। এখন আমি একটু জল খাবো, আমি এখনো জল খাইনি সকাল থেকে, ঠিক আছে, ভীষণ জল তৃষ্ণা পাইছে, একটু জল খেয়ে নেবো। বাবা। তো কন্টিনিউ ভিডিও করছিলাম, করতে করতে হঠাৎ করে আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে যায়, মানে মাথা মাথা ঘোরাচ্ছে, আর ঠিক মতন খাওয়া দাওয়া হচ্ছে না, আর অনেকটা রাত জাগা হচ্ছে। আর এইসব ধরনের ভিডিও আমি কখনো করি না, যেগুলো মানে মাথার মধ্যে নিয়ে আমার পুরো শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে।
তো আমি আর মানে কি বলবো, এই ধরনের ভিডিও আর কখনোই করব না, কারণ এই ধরনের ভিডিও আমার দ্বারাই হবে না। কারণ আমি ঠিকভাবে কথাও বলতে পারি না। তোমরা যে কটা ভিডিও করেছি তোমরা দেখবে, দেখলে পরে বুঝতে পারবে কথার মধ্যেও আমি না সেভাবে মানে একটা মানুষ যেমন কন্ট্রোভার্সি ভিডিও করে, যেমন কথা বলে, আমি কিন্তু ওরকম পারি না। কারণ এইরকম ভিডিও করা আমার অভ্যস্ত নেই, এরকম ভিডিও আমি কখনো করিনি। তো শরীরটা ভীষণই খারাপ লাগছে, তো ডাক্তারকে ডেকেছি, ডাক্তার আসবে। আমি জানি না, মাঝে মধ্যেই আমার এরকম প্রেশার একদম লো হয়ে যাচ্ছে, আর খাওয়া দাওয়া হচ্ছে না। তো আগেও এরকম হয়েছিল, আজকেও এরকম কন্টিনিউ আমি ভিডিও করছিলাম। সকাল থেকে বেশ ভালো ছিলাম, মানে ভালো ছিলাম। এখন প্রায় ঘড়িতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে, ভিডিও আপলোড করার সময় হয়ে গেছে। ভাবলাম আজকে পুজোর ভিডিওটা তোমাদের সাথে পুরো শেয়ার করব। পুজো করলাম, তাও অনেক কাজ করলাম। তারপরে ধান সিদ্ধ করেছে মা, সেই ধানগুলো সব ধরে দিলাম। তারপরে আচানক আমার শরীরটা এতটা খারাপ লাগছে না কি বলবো, আমি আর উঠে বসতে পারছি না। আমি আর মনে হয় না ভিডিও ভিডিও করতে পারবো, কারণ মানে শরীর যদি এত খারাপ হতে থাকে না, মানে ইচ্ছা করছে না ভিডিও করতে, আর প্রচণ্ড গরম লাগছে, জানি না কি করব, একদম ভালো লাগছে না। আর মনে হয় না আর কখনো ভিডিও করতে পারবো। ঠিক আছে, ইউটিউব থেকে আমাকে এবার বিদায় নিতে হবে মনে হচ্ছে, কারণ যদি শরীর এরকম অচানক খারাপ হতে থাকে তাহলে মানে কোনো কোনোটাই মানে ভালো লাগছে না, মানে না খেতে ভালো লাগছে, না ঘুমাতে পারছি, কিছুই ভালো লাগছে না। কি করব কিছু বুঝতে পারছি না। আমি চাইছি যে কিছু মানে শর্ট ভিডিও আমার করা আছে, তো ওইগুলোই আপলোড করব। আর দেখি যদি শরীর ভালো হয়ে যায় তাহলে আবার ভিডিও করব, কারণ শরীরটা হলো সবথেকে মেন। শরীরটা যদি ভালো না হয় তাহলে ভিডিও করতে পারবো না, কারণ শরীরটা এতটা খারাপ লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি আর এর থেকে বেশি কিছু বলতে পারছি না। ঠিক আছে, আমি সকাল থেকে একদম মানে কিছু খাইনি এখনও অবধি, আর খেতে ইচ্ছা করছে না, শুধু জল তৃষ্ণা পাচ্ছে। ঠিক আছে, প্রচুর পরিমাণে মনে হচ্ছে কোনো জলের ঘাটতি হয়েছে, যেহেতু গরম পড়েছে প্রচণ্ড, জলের ঘাটতি পড়েছে, এই কারণে হয়তো এরকম আরও বেশি বেশি এত শরীর খারাপ হচ্ছে আমার। ঠিক আছে, আমি কন্টিনিউ আর ভিডিও করিনি, কি করব, আমি যদি শরীরটা ভালো হয়ে যায় তাহলে ভিডিও করব, আর কথা বলতে পারছি না। ঠিক আছে, সবাই আশীর্বাদ করো আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকো। ঠিক আছে, জয় ma kali, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো বন্ধুরা।